মাত্র 5.5 লাখ টাকা, মাত্র 5.5 গাড়ি।
5.5। ডিজেল কেমন থাকবে প্রাইস?
এটা ডিজেল 6 লাখ টাকা মাত্র, মাত্র 6।
6 লাখ।
পেপার রানিং আছে 3.20।
3.20,
হ্যাঁ, যে অবস্থায় আছে পেপার থাকে 3.20 আছে, কাগজ আমি করে দেবো 3.5 লাখ টাকা।
3.20। আচ্ছা, আপডেট করে 3.5 লাখ।
আর 3 সাড়ে।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা সিনথিয়া কার সেন্টার আছি, আমার সাথে সৈকত ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কাছে মোটামুটি কম বাজেটের গাড়ি আছে না ভাই?
আমাকে যে কম বাজের গাড়ি, ঢাকা শহরে কম বাজের গাড়ি আর কেউ দিতে পারে না, এই পর্যন্ত আর পারবেও না। এবং গাড়ির কাগজপত্রকে আপডেট শুরু করে যে সমস্ত গাড়ি আমি দেই, এবং এই পর্যন্ত সারা বাংলাদেশে আমি যত গাড়ি দিয়েছি ইনশাল্লাহ আমার কাছে কোনো কমপ্লেন আসে নাই।
মানে এত কম দামে আসে নাই না?
এবং আমাকে ফোন দিয়ে বিরক্ত হলো, ভাই এত কম দামে আপনি গাড়ি, আমাকে তাড়াতাড়ি আইন, আর এক পিস আছে, আর এক পিস।
আচ্ছা ওকে, এইগুলো আসলে এসে দেখার জন্য আপনাকে আসতে হবে মিরপুর, মিরপুর 1 শাহ আলী মাজার। এই যে শাহ আলী মাজারের মিনারটা অলরেডি দেখা যায়, শাহ আলী মাজার 1 নম্বর গেটের ঠিক পাশে আপনারা এই সিনথিয়া কার সেন্টার পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। প্রথম আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথম আমি দিব হলো টয়োটা হাইস নাম্বার নতুন কালেকশন।
আচ্ছা,
এটা হলো 12 সিটের একটা গাড়ি এবং 100 বোতল গ্যাস করা, এবং আপনি 2000 মডেলের 2005-এর রেজিস্ট্রেশনের গাড়ি আমি দিব।
100 গ্যাস করা। চলেন আমরা দেখি ভিতরটা,
এটা 12 সিটের একটা গাড়ি, ভিডিও কন্ডিশন দেন না, যে এই দেন না, সে একটা গাড়ি রে ভাই, এই গাড়ি আপনি কই পাইবেন?
ভিতরটা একটু দেখি আমরা। কতজন? 12 সিট,
হ্যাঁ, এটা 12 সিট। দেখেন এই ভিতরে সিলিংটা দেখেন না, একদম চকচকা, আল্লাহ রহমত।
ফ্রেশ আছে না?
হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ সিএনজি।
সিএনজি করা। এটা দাম কত চাইতেছেন সৈকত ভাই?
এটা আমি দিচ্ছি মাত্র 5.5 লাখ টাকা, মাত্র 5.5।
5.5। দাম কমবে না আসলে?
না, দাম কমার সুযোগ না। তারপরে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার কোনো অপশন থাকতে পারে।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এখানে আমার কাছে থাকবে একটা আনকমন গাড়ি আছে, আর একটা 100। এই গাড়ি অনেকে খুঁজে পায় না, আমার কালেকশন এটা আসছে নতুন।
এটা কি ডকুমেন্টস আপডেট?
এটা হলো কাগজ রানিং যে অবস্থায় আছে, এটা আপনার ইঞ্জিন, গিয়ার বক্স এবং এসিতে কোনো একটি টাকার কাজ করতে হবে না।
এসি ভালো,
হ্যাঁ, একবারে 100 100। এই গাড়িটা আমি একবারে কম পয়সা দিয়ে দেবো।
অটো গিয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে দেখা যায়।
হ্যাঁ, অটো গিয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এটা দাম কত দিবেন ভাই এই গাড়িটা?
এটা আমি মাত্র 3.20।
পেপার সেল অবস্থায়
না, পেপার রানিং আছে 3.20।
3.20,
হ্যাঁ, যে অবস্থায় আছে পেপার থাকে 3.20।
3.20। আচ্ছা, এরপর আমাদের
এখানে আমার কাছে টয়োটা স্টাইলের সলিড আছে।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার হলো 92 মডেল, 97 আপনার হলো রেজিস্ট্রেশন। এটা এলপিজি করা, all option auto, LPG all option auto.
LPG, এটা দাম কত চাইতেছেন সৈকত ভাই?
এটা আমি দিচ্ছি 3,80,000-এ, একবার ওকে আছে কাগজ এটা আপনার।
আপডেট অবস্থায় 3,80,000।
হ্যাঁ, 3,80,000।
আচ্ছা, এরপর আমাদের আরেকটা এই পাশে দেখতেছি গাড়ি, এই গাড়িটা একটু বলে দিন ভাইয়া।
ওইখানে আমার কাছে আছে আরেকটা টয়োটা স্টাইলের সলিড।
এটা
এটা হচ্ছে আপনার হলো ডোর ম্যানুয়াল অটো গিয়ার। এটা হলো আপনার 60 সিলিন্ডার গ্যাস করা।
আচ্ছা,
এটা হলো আপনার 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন,
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো না ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স এসি মানে একেবারে 100 100।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আমি কাগজ ফেল আছে, কাগজ আমি করে দেবো 3.5 লাখ টাকা।
আপডেট করে 3.5 লাখ।
আর 3 ছাড়লে।
আচ্ছা, এই পাশেরটা?
এইখানে আমার কাছে আছে টয়োটা ভিস্তা, এটা 18 সিসি গাড়ি।
আচ্ছা,
টয়োটা ভিস্তা, এটা 60 সিলিন্ডার গ্যাস করা, এটা অল অপশন অটো গাড়ি। এটা একটা রাজকীয় গাড়ি।
অল অটো।
আসলে এই সমস্ত গাড়ি মিলে না, খুব কম। তো আমার কাছে এক পিস আছে, যদি কোনো কারো ভাগ্য থাকে তাহলে সে পাবে ইনশাল্লাহ।
এটা কি এটা প্রাইস কেমন দিবেন?
এটা আমি প্রাইস যে অবস্থা আছে কাগজ মাত্র 4.5 লাখ টাকা, মাত্র 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা চাচ্ছেন।
তারপর অপশন আছে কথা বলা চেয়ারম্যান সাহেবের সাথে।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাইয়া?
এখানে আমার কাছে আছে Mitsubishi Pajero V6।
B6 Pajero B6।
হ্যাঁ V6 এইটা হচ্ছে আপনার হলো 3000 সিসির একটা গাড়ি ভাই, রাজকীয় একটা গাড়ি।
আচ্ছা,
দেখেন আপনার ভিতরে কন্ডিশনটা, এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স যে অবস্থায় আছে ওকে আছে। তো আল্লাহর রহমতে আমি এই গাড়িটা একবার কম প্রাইসে দিয়ে দেবো। পিছনে চাকা দেখেন, হ্যাঁ কাগজ আপনার ফেল আছে।
আপডেট।
আর আপনার যে অবস্থায় আছে আমি ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এই যে
আচ্ছা, এটা কত হলে দিয়ে দিবেন বড় ভাই?
এটা ডিজেল গাড়ি কিন্তু, এটা আরেকটা অপশন আছে ডিজেল গাড়ি। হ্যাঁ এটা ডিজেল 6 লাখ টাকা মাত্র, মাত্র 6।
ডিজেল কেমন থাকবে প্রাইস? 6 লাখ, অনলি 6 লক্ষ টাকা। আচ্ছা,
আর এখানে আছে রাজকীয় গাড়ি আরেকটা Toyota Royal Saloon Crown, Crown এটা, হ্যাঁ ক্রাউন গাড়ি।
Royal Saloon Crown,
ক্রাউনের মনে করেন দেখেন এই যে ক্রাউন গাড়ি, এটা এক টাকার কাম নেই গাড়িতে ভাই, এবং বডিতে কোনো খোলা কাটা মায়ের পেট কিছু পাবেন না।
এটা ক্রাউনের মনোগ্রামটা, এটা বডিগুলো অনেক হেভি হয় না ভাই?
হ্যাঁ বাবা, এটা তো লোহা, লোহা গাড়ি, এটা মারি কামরা চলে রাস্তায়। এই গাড়িটা আমি যে প্রাইসে দিব অকল্পনীয়, বুঝছেন?
কেমন?
যে অবস্থায় আছে মাত্র 2,70,000, মাত্র 2,70,000।
2,70,000। মানে কম প্রাইসে গাড়ি নিতে হইলে আপনারা এই শোরুমটাতে ভিজিট করতে পারেন, কারণ অনেকগুলা গাড়ি আছে।
সিনথিয়া কার সেন্টার আসুন। হ্যাঁ এখানে আছে টয়োটা মাইক্রো সেভের চেজার।
আচ্ছা, এছাড়া আপনাদের ওই পাশে আরেকটা চমৎকার গাড়ি আছে, উইন্ডো।
এখানে আমার কাছে একটা আছে উইন্ডোম, এটা টয়োটা মাইক্রো সেভের চেজার গাড়ি, এটা 2000 সিসি, এটা ম্যানুয়াল গিয়ার।
আচ্ছা,
দেখেন ভিতরে অল অপশন অটো, ওতে শুধু গিয়ারটা ম্যানুয়াল। আর আমার এইটা এসি ইঞ্জিন ওকে আছে, হ্যাঁ সব ওকে।
সব ভালো আছে না?
এটা আপনার এলপিজি করা, হ্যাঁ এটা এলপিজি করা গাড়ি, 100 100 গাড়িতে কোনো কাজ নেই।
এলপিজি করা আছে। এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা আমি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2,50,000।
2,50,000।
আমার সিনথিয়া কার সেন্টারে এগুলো হচ্ছে আপনার হলো অপশন।
এছাড়া আর কি কি গাড়ি আছে আপনাদের কাছে?
এখানে আমার কাছে আরও আছে মিৎসুবিশি লেন্সার, টয়োটা লেক্সাস, তারপর আছে এলিয়ন, তারপর আছে আপনার জি প্রিমিও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি প্রিমিও যেটা আছে আমার কাছে সেটা হলো আপনার হলো 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আর এলিয়ন যেটা আছে ওইটা হলো আপনার 6-এর মডেল, ওইটা হচ্ছে আপনার 11 রেজিস্ট্রেশন।
আচ্ছা,
তো ওই দুইটা গাড়ি আমার হাউজে আছে। আরেকটা আছে মাইরুট ক্যারিনা, আর আপনার মিৎসুবিশি লেন্সার, আর হলো পুরো বক্সটা বিক্রি হয়ে গেছে, পুরো বক্সটা নাই আমার কাছে।
প্রো বক্সও আছে, হয়ে গেছে না? ওকে, সবাইকে ধন্যবাদ। আর গাড়িগুলো এসে দেখার জন্য আসতে হবে আপনাকে মিরপুর 1 শাহ আলী মাজার 1 নম্বর গেটের পাশে সিনথিয়া কার সেন্টার।
জি
শওকত ভাইকে ধন্যবাদ, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।